বন্ধুরি আমার তাহলে মনের গরের ময়লা দূর করতে হলে জিকির করতে হবে যার সিনা তার সাথে আল্লাহ বাঙালার হাবিবের প্রেম বন্ধুযুক্ত ঠিক না বন্ধুরী আমার মানুষের কিন্তু দুইটা রূপ কয়টা একটা হলো দেহ আরেকটা হলো আত্মা একটাকে বলা হয় বডি আর একটাকে বলা হয় সোল ঠিক কিনা কথা বুঝবা বিশেষ করে ইয়াংম্যান তোমাদেরকে বলছি এই কথাগুলো তোমাদের বেশি জানা প্রয়োজন কারণ তোমরা মোবাইল নামক বস্তুর যুক্ত থেকে ধ্বংস হয়ে যাচ্ছ তোমরা জানো না যৌবনকালে যারা আমল করে আন তাদেরকে কত ভালোবাসে জিব্রাইল বলেছি যুবক তোমরা সময় শোনো গো বৃষ্টির পোটা গুলো আমি জিব্রাইল গণতে পারিনি রীতিদায়ী কোনো সমস্যা হয় না কিন্তু যৌবনকালের আমল গণতে পারি না কারণ এই আমলটা এত বড় পাওয়ারফুল ফুল এত স্প্রেট যুবকের আরে তোমরা সবাই শোনো আল্লাহর হাবিব বলেছেন জবান দিয়েও জিকির করা যায় রোহু দিয়েও জিবির করা যায় মানে কাল থেকেও জিকির করা যায় জবান থেকেও করা যায় তবে কাল এবং জবান দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির জোরে জোরে বলেন না সহান আল্লাহ আল্লাহর হাবিব সরকারি মাতি না তিনি বলেছেন তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে বন্ধু জিকির বড় নেয়ামত হাদিস শরীফের মধ্যে সে যে বন্ধু আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যেতে চায় আল্লাহ না আমিন তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে বন্ধু অমধ্যম বিজয়পুরের যুবক বন্ধুরে তোমরা জিকির থেকে দূরে চলে গেছো তোমাদেরকে বোঝানোর জন্য বলছি না হয়ে বলতাম না আল্লাহর হাবি বলেছেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে হ্যাঁ রে বিজয়পুরের জবাব এখন যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে রে যে তুমি বল তো তোমার আল্লাহ এখন কি করে তোমরা বলে দিতে পারবা আমি আজকে তোমাদেরকে শিখিয়ে দিয়ে যাই তোমরা বলে দিবা এখন আল্লাহ কি করে সেটা আমি কনফিডেন্সলি বলতে পারবো বলো বলো গো আল্লা এখন কি করে তুমি বলে দিবা যদি তুমি জিকিররত অবস্থায় থাকো তোমাকে যদি কোনো মানুষ প্রশ্ন করে বলে বন্ধু আব্দুল কুদ্দুস রে তুই বল না তোর আল্লা এখন কি করে তুমি সরাসরি উত্তর দিয়ে দিবে যে আমি এখন বলতে পারি আমার আল্লাহ আমার জিকির করে এটা আমার কথা নয় বন্ধু হাদি শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবি সরকারে তিনি বান্দা যখন পৃথিবীর বুকে বসে বসে লোকাল কোনো প্লেসে বসে বসে জিকির করে হাবিব আপনি আমার আপনা আপনি আমার বান্দাগুলোকে জানিয়ে দেন আমি তাদের চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি আল্লাহর বলে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন কেউ যখন আমার দিকে জিকির করতে করতে হেঁটে হেঁটে আসে আমি আল্লাহ তার কাছে দৌড়ে চলে আসি সোমান আল্লাহ বলেন না আর জোরে বলেন না সোমান তার মানে আল্লাহ বলে বান্দা সারা জীবন খুঁজলেও তুমি আমাকে খুঁজে পাবা না আমি নিজে যদি তোমাকে ধরা না দে আল্লাহ বলেছে আবি। আমার আমার বান্দা জিকির করতে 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 থাকে খোঁজেও পাবে না রে তার কাছে ধরা দিয়ে আল্লাহর হাবিব বলেছেন বন্ধু হাদিস রেপের মধ্যে এসেছে আল্লাহর বান্দা আল্লাহ সম্পর্কে যেমন ভাবে আল্লাহ ঠিক তার কাছে তেমন আপনি যদি মনে করেন আমার আল্লাহ আপনার জন্য নেয়ামত সত্যি আপনি যেদিকে যাবেন দেখবেন নেয়ামত আপনি যদি মনে করেন কি আমত আপনার কোথাও গেলে আপনি খুঁজে পাবেন না এই জন্য বলেছি বন্ধু জিকিরির মানিটা কি জিকির হলো বন্ধু আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ করা ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আপনি সোবাহান আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ বলছেন আল্লাহর জিকির আল্লাহ আকবর বলছেন আল্লাহর জিকির ইলাহা ইল্লাল্লাহ বলছেন আল্লাহর জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকছেন আল্লাহর জিকির কাউকে অসৎ কাজের জন্য বারণ করছেন আল্লাহর জিকির যেমনটি বন্ধু এক্সাম্পল যদি দে আজকের এই জলসাটাও আল্লাহর জিকিরের জলসা ঠিক না বেছি বন্দরে আমার বলে হুজুর প্রতিদিন জিকির করতে চাই প্রতিদিন জিকির করতে হলে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন কেননা নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় বন্ধু এটাকে বলা হয় আল্লাহর জিকিরির জলসা আর যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় মাওলার জিকিরের জলস যেমন নামাজ হলো আল্লাহর জিকিরির জলসা আর হজ হলো আল্লাহর জিকিরের জুলুস সুভান বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে ক্লান্ত হয়ে গেছে আসতে কেন সুভান